কংগ্রেসের নেতৃত্ব নিয়ে সংশয়, INDIA জোটের নেতৃত্বে বদল, মমতাকে মুখ চায় জোট সঙ্গীরা, মমতাকে নেতৃত্ব দেওয়া উচিত মত আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের। এবার ইন্ডি জোটের হাল কি মমতার হাতে? দলের নেতা হিসেবে মমতার হয়ে সওয়াল লালু প্রসাদ যাদবের। এর আগেও একাধিকবার কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে জোট সঙ্গীরা, আসন বন্টন নিয়েও টানাপোড়েন জোটে। দলের নেতা হিসেবে মমতার হয়ে সওয়াল লালু প্রসাদ যাদবের। কংগ্রেসের নেতৃত্ব নিয়ে সংশয়, INDIA জোটের নেতৃত্বে বদল, মমতাকে মুখ চায় জোট সঙ্গীরা, মমতাকে নেতৃত্ব দেওয়া উচিত মত আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের। কি বলেছেন আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, শুনবো।
नेतृत्व मांग रही है मांग रही है INDIA गठबंधन का कि हमको नेतृत्व दे दीजिए,
हाँ ठीक है, दे देना चाहिए, हम सहमत हैं। चलो,
लेकिन कांग्रेस उसकी आपत्ति जता रही है लालू जी।
कांग्रेस के जताने से नहीं होगा, ममता को दो।
नेतृत्व ममता जी को दे दिया जाए।
हाँ दे दो।
ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, এর আগেও একাধিকবার দেখা গিয়েছে যে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে জোট সঙ্গীরা, এবার দলের নেতা হিসেবে মমতার হয়ে সওয়াল লালু প্রসাদ যাদবের।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লালু প্রসাদ যাদব আরজেডি রাষ্ট্রীয় জনতা দল তার হাতে তৈরি করা, তারা এখন ইউপিএর শরিক, যেটা কংগ্রেসের শিবির, এনডিএর উল্টো দিকে কংগ্রেসের ইউপিএ তৈরি হয়েছিল নিরানব্বই সালে সোনিয়া গান্ধীর নেতৃত্বে। এই লালু প্রসাদ যাদবের দল কিন্তু ইউপিএর শরিক, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য দল যারা ইন্ডিয়া শিবিরে আছে, ইন্ডিয়া শিবিরটা এইবার লোকসভা নির্বাচনের আগে একটা বৃহত্তর বিজেপি বিরোধী জোট তৈরি করা হয়েছে, কিন্তু তাতে সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি এরা ইন্ডিয়া শিবিরে থাকে, ইউপিএর বা কংগ্রেসের শরিক দল নয়। কিন্তু আমরা যেটা দেখলাম যে আজকে লালু প্রসাদ যাদব, এর আগে শরদ পাওয়ার এনসিপি যে দলটিও ইউপিএর শরিক, তারাও কিন্তু এই নেতৃত্ব বদল বা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া শিবিরকে নেতৃত্ব দেওয়া উচিত তার সপক্ষে মুখ খুললেন। এর আগেও এই নিয়ে প্রশ্ন এসেছিল, উঠেছিল, কিন্তু প্রশ্নটা কংগ্রেসের নেতৃত্বের বিরোধিতা নিয়ে আরো বেড়েছে সম্প্রতি হরিয়ানা এবং মহারাষ্ট্র নির্বাচনে কংগ্রেসের নেতৃত্বাধীন জোটের সম্পূর্ণ পর্যুদস্ত হওয়ার পর, বিশেষ করে মহারাষ্ট্রে। এবং সেখানেও এনসিপি কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেই লেগেছিল এবং সেখানে মহারাষ্ট্র বিকাশ আঘাড়ি তারা দুশো অষ্টআশিটা আসনে এক আসনের মধ্যে মাত্র চুয়াল্লিশটা আসন পেয়েছে। তারপর থেকে কিন্তু একাধিকবার এই প্রশ্ন আরো বেশি করে সামনে এসে দাঁড়িয়েছে যে কংগ্রেসের নেতৃত্ব নয় বরং অন্য নেতৃত্ব খুঁজে নেওয়া উচিত বিজেপি বিরোধিতায়, এবং সেখানে সর্বাগ্রে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তৃণমূল কংগ্রেসের। কারণ বাকিরা বলছে বিজেপির বিরোধিতায় একটানা সাফল্য মমতা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিপুল সাফল্য, সত্যি স্লোগান দিয়েও সত্তরের কাছাকাছি আসন, মমতা বন্দ্যোপাধ্যায় একাই দুশো পনেরো তৃণমূল কংগ্রেস। তারপর লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াইয়ে, সেখানে বিজেপি বারোটা। তারপর এই যে সম্প্রতি পশ্চিমবঙ্গে ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হলো, তাতেও ছয় ছয় তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল তো বটেই, অন্যান্য যে ইন্ডিয়া শিবিরের দল তাদেরও যেটা বক্তব্য যে বিজেপির বিরুদ্ধে লড়াইতে একটা নির্বাচনী সাফল্যের রেকর্ড যদি কারোর থাকে সেটা তৃণমূল কংগ্রেসের রয়েছে। হ্যাঁ, আম আদমি পার্টির কংগ্রেসকে বিধানসভা নির্বাচনে হারিয়েছে, কিন্তু লোকসভায় বিজেপির বিরুদ্ধে আহ যতবারই প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সাতটা আসনের মধ্যে সাতটাই বিজেপি পেয়েছে। অন্যদিকে অন্যান্য দলের কথা তো বলাই হলো। লালু প্রসাদ যাদবের সঙ্গে আরজেডির যে বিহারে যে উপনির্বাচন ছিল তাতেও কংগ্রেসের জোট হয়নি। তো একাধিক জায়গায় ইন্ডিয়া শিবির বিজেপি বিরোধীর ক্ষেত্রে তৈরি হলেও কোনো বিধানসভা নির্বাচনে রাজ্যে রাজ্যে সেই ইন্ডিয়া শিবির কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারেনি। মূলত কংগ্রেস সেখানে তিনি আপত্তি থাকার কারণে সিদ্ধান্ত নিয়ে সেইখানে দাঁড়িয়ে আজকে লালু প্রসাদ যাদবের সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সওয়াল করা, এটাও কিন্তু সাফল্য বা সমর্থন বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। ইন্ডিয়া জোট করলেও ইন্ডিয়া জোটের আগামী দিনে কোনো দিল্লি ছাড়া কোনো বিধানসভা নির্বাচন নেই, সেখানেও কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টি জোট হচ্ছে না। লোকসভা নির্বাচন রয়েছে সেই দু হাজার উনত্রিশ সালে। ইন্ডিয়া জোটের নেতৃত্ব বদল হলেও তার কার্যকারিতা কতটা আগামী দিনে কিভাবে চলবে সেই নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে যেভাবে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে ইন্ডিয়ার মধ্যেই এই হচ্ছে, অন্যদিকে বিজেপির কাছে, এনডিএ শিবিরের কাছে, তারা সরকার পক্ষ, শাসক পক্ষ, তাদের কাছে কিন্তু একটা বড় এজেন্ডা, যেখানে কংগ্রেস নিজেও ছত্রভঙ্গ এবং ইন্ডিয়া শিবির অর্থাৎ বিজেপিকে আটকানোর জন্য যে বিরোধী দলগুলো একজোট জোরে যে শিবির, সে তাদের মধ্যে অন্যতম নেই, সেখানেও নেতৃত্ব যাচ্ছে। এটা কিন্তু একটা
ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবার ইন্ডি জোটের হাল কি মমতার হাতে? দলের নেতা হিসেবে মমতার হয়ে সওয়াল লালু প্রসাদ যাদবের। এর আগেও একাধিকবার কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে জোট সঙ্গীরা। আসন বন্টন নিয়েও টানা পড়েন জোটে। আমরা টেলিফোন লাইনে কথা বলেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
না, আমার তা মনে হয় না। ইন্ডিয়া জোটের নেতৃত্ব কংগ্রেসের হাতে থাকবে বা কংগ্রেসের নেতৃত্বের হাতে থাকবে, সেখানে খার্গে সাহেব না সোনিয়া গান্ধী না রাহুল গান্ধী, নাকি ইন্ডিয়া জোটটা বড় জোট, অনেকেই আছে, তাদের আর কারুর হাতে থাকবে? কারণ প্রশ্নটা হচ্ছে, ইন্ডিয়া জোট তৈরি হওয়ার কারণ হচ্ছে বিজেপি পরিচালিত এনডিএ জোটের বিরোধিতা করা, ভারতকে বাঁচানো। সেই কাজটা খুব সিনসিয়ারলি এবং ট্রুথফুলি করতে হবে। এবং সারা ভারতবর্ষে বিজেপিকে আটকানোর ব্যাপারে, নরেন্দ্র মোদীকে আটকানোর ব্যাপারে বিরোধিতা করে রাজনৈতিকভাবে পর্যুদস্ত করা বিজেপিকে, সেটা সম্পূর্ণভাবে এক মানে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সেখানে তার পারদর্শিতা দেখিয়েছেন। সুতরাং ইন্ডিয়া জোটের অনেকেই এখন মনে করছে যে তিনি শুধু পারদর্শিতা দেখিয়েছেন, এটা তো একদিক, তারা মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে সব থেকে সিনিয়র। সারা ভারতবর্ষে রাজনৈতিক জীবন যদি দেখা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে সিনিয়র মোস্ট। যদি শারদ পাওয়ারকে আমি পাশে রাখি, তার শারীরিক অসুস্থতাও আছে, তাহলে শারদ পাওয়ারকে পাশে সরিয়ে রাখলে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সিনিয়র রাজনৈতিকভাবে কেউ নেই। তার অভিজ্ঞতা, তার এবিলিটি, তার ক্ষমতা বিজেপিকে পর্যুদস্ত করার, আটকানোর, তো এই সমস্ত দেখে অনেক ইন্ডিয়া জোটের অনেক নেতৃত্ব মনে করছে যে হাতে দেওয়া উচিত ক্ষমতা বা নেতৃত্ব দেওয়া উচিত এর, যেখানে স্ট্র্যাটেজি ঠিক হবে, কি করে বিজেপি বা এনডিএ জোটকে আটকাতে হবে সেই ব্যাপার নিয়ে নিশ্চয়ই এটা একান্তভাবে ইন্ডিয়া জোট ঠিক করবে। এটা ফাটলের প্রশ্ন নয়, এটা সঠিক নেতৃত্বের প্রশ্ন।
আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, বিষয় হচ্ছে মহারাষ্ট্র ইলেকশনের পরে আর ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, অতএব আর জোট বলে কিছু নেই, সব যে যার মতো ভেঙে চুরমাচুর হয়ে গেছে। এখন সেই ভাঙা মঞ্চ নিয়ে নিজেদের মধ্যে কাড়াকাড়ি শুরু হয়েছে। অতএব ইন্ডি জোটের সব দিক দিয়ে নেতৃত্ব দিচ্ছিল কংগ্রেস, আর কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল কংগ্রেসের ব্যর্থতার জন্যই তারা নেতৃত্ব পরিবর্তনের নানা রকম চিন্তা ভাবনা।
কংগ্রেসের নেতৃত্ব নিয়ে সংশয়, ইন্ডিয়া জোটের নেতৃত্বে বদল, মমতাকে মুখ চায় জোট সঙ্গীরা, মমতাকে নেতৃত্ব দেওয়া উচিত, মত আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের। এর আগেও একাধিকবার কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে জোট সঙ্গীরা। এবার দলের নেতা হিসেবে মমতার হয়ে সওয়াল লালু প্রসাদ যাদবের।
আমরা ফোনে কথা বলেছিলাম সিপিএম নেতা তথা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, বিভিন্ন ব্যক্তি তার বিভিন্ন মতামত দিতে পারেন, বিভিন্ন রাজনৈতিক শক্তি তার মতামত দিতে পারেন, সেটা বড় কথা নয়। কিন্তু বুঝতে হবে যে ভারতবর্ষের বুকে আরএসএস বিরোধী যুক্ত মঞ্চ তৈরি করতে গেলে পরে তার নেতৃত্বে মমতা থাকতেই পারেন না। কেন Mamata is practically R S S sponsored organisation, এটা আমাদের মাথায় রাখতে।
আমরা ফোনে কথা বলেছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, ভারতবর্ষে ইন্ডিয়া জোটটা তৈরি হয়েছিল বিজেপির বিরুদ্ধে লড়াই, সংগ্রাম, আন্দোলন বিজেপিকে পার্লামেন্টে এবং সারা ভারতবর্ষে প্রতিহত করার জন্য। তো সেখানে কখনো কখনো কোনো কোনো শরিক দল ইন্ডিয়া জোটে তাদের তাদের ইচ্ছার কথা জানাতেই পারে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু ভারতবর্ষে কংগ্রেস এবং তার সহযোগী দল, বিজেপি এবং তার সহযোগী দল, দুটো পরিষ্কার বিভাজন। সেখানে দেখা যায় কোনো কোনো রাজনৈতিক দল তৃণমূল সহ যারা কখনো কখনো বিজেপির সঙ্গে বিরোধিতা করেন আর কখনো চুপ করে থাকেন। এখন পার্লামেন্টে আদানির ইস্যুতে তৃণমূল কথা বলছেন না। কেন কথা বলছেন না সেটা তো তাদের কাছে একটা বড় প্রশ্ন যে বিজেপির বিরুদ্ধে আপোষ লড়াইয়ে সংগ্রামে তারা আছেন কি নেই। তৃণমূল কখনো কখনো সিজনাল, কখনো কখনো বিরোধিতা করবেন আর কখনো কখনো বিরোধিতা করবেন। এখন কেউ যদি মুঙ্গেরিলালের হাসিন স্বপ্ন দেখেন, দু হাজার একুশ সালের আগে তো মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের লোকেরা প্রধানমন্ত্রী বানিয়ে ফেলেছে।